বাড়িতে এদিকে এক ফোঁটা বাজার নেই, আর রাত্রি থেকে কি বৃষ্টি কি বৃষ্টি, কি করব টেনশনে কিছুই বুঝতে পারছিলাম না। আজকে কি মা ছেলে না খেয়ে থাকবো এভাবে নিয়ে সকাল থেকে ভীষণই টেনশনে ছিলাম।
তাই
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
বাটা মাছ নিয়ে একটু। তুমি কি স্কুলে যাবে নাকি এখন? বাটা মাছ দেন 500। আমার বাটা দেন 500 দেন। আর ওই মাছ কত? ওই বাচ্চা
এবার 550 টাকা।
পচা টচা হবে না তো?
না
টাটকা। না না ঠিক আছে।
না দেখলে বুঝতে পারবে না।
হুম,
হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এত টেনশন করছিলাম যে ঠাকুরও বুঝে গেছে আমাদের মহাদেব এদের মা ছেলে আজকে কীভাবে চলবে। শুধু না কয়েকটা আলু পড়েছিল, তো দেখি বাড়ির উপরে মাছ আলাটা চলে এসেছে। তখনই আমি না দৌড়ে গিয়ে হাফ কিলো মাছ নিয়ে নিলাম, মাত্র 50 টাকা দিয়ে বাটা মাছ টাটকা, জানেন।
আপনি সায়ন্তন বর্মন দিন এটা।
ওই তলায় আছে।
হুম, বাবা ওইটা কি?
এটা অন্য আছে, এটা মনীন্দ্রনাথ সর্দার কেউ আছে এখানে?
ও তা আমি বলতে পারবো না এখানে কে আছে না আছে।
তারপরে না চলে এলো পার্সেল, মানে আমার ছেলে ফ্লিপকার্ট থেকে দুটো বই অর্ডার করেছিল, সে বই দুটোকেই দিতে চলে এলো এই বৃষ্টির মধ্যে। এই যে এই দুটো বই ছিল ওর অর্ডার। চলুন বইগুলো রেখে দিয়ে আমি মাছগুলো কেটে নিই, নাহলে না নষ্ট হয়ে যাবে।
অবশ্যই।
অবশ্য এত তাড়াতাড়ি খারাপ হবে না, কারণ একদম তাজা টাটকা মাছ জানেন তো। আর এখানে মাছ বা মাছের ডিমের এত কম দাম, আমি ভাবতেই পারিনি হাফ কিলো পেয়ে যাবো মাত্র 50 টাকা দিয়ে। আমাদের ওখানে নাকি কি বাটা মাছের দাম, বলছে এত কম দামে পেয়ে গেছিস। আমার মা শুনে বলছে।
আর এই বলছে
মাছগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম, আর এবার এখন রান্না বসিয়ে দেবো। আর বলবেন না, কয়েকটা মাত্র আলু ছিল বাড়িতে। ওই সকাল থেকে চিন্তা করছিলাম কি করব কি করব, তারপরে ভাবলাম যে থাক, যখন কিছু নেই আর বৃষ্টির মধ্যে যেতে পারছি না, সামনের দোকান থেকে 6টা ডিম নিয়ে এসে ডিম করব।
যখন মাছ আলাটা চলে এলো, ওই বাটা মাছের ভাজা রাখবো, আলু ভাজা করব, এই যে কয়েকটা আলু পড়ে আছে, আর করব মাছের ঝাল।
তাই
এই বাটা মাছের ঝালও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর কয়েকটা ভাজাও রেখে দেবো, গরম গরম কিন্তু ভাজা খেতে আরও ভালো লাগে মাছের, মানে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে।
আর
এই যে মাছ ভাজা হয়ে গেল, এখানে আলু আর ওই যে অর্ধে মানে একদম আধ ঘন্টা ছিল গাজর, তো থাকলেই নষ্ট, আমি ভাবলাম সেটাও দিয়ে দিই।
হাড়ি
এখানে মশলা নিয়েও বসে গেছি, ওই আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর পেঁয়াজ রসুন। একটু পেঁয়াজ রসুন বেটে দিলে না বেশ ভালো লাগে এই মাছের ঝালগুলোতে, তাই না?
এই বলুন
এদিকে আলু ভাজাও আমার কমপ্লিট, কিছুটা মাছ ভাজাও রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর দুটো লবঙ্গ, সাদা এলাচ দিয়ে মশলাগুলোকে সুন্দর করে এবার কষিয়ে নেব। কারণ মাছের ঝালে না মশলা একটু ভালো করে না কষালে একদমই ভালো লাগবে না, গন্ধ করবে কাঁচা মশলা কাঁচা মশলা।
হাতলা
তার উপরে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে চলুন এবার কষিয়ে নিই ভালো করে। শর্টকাট মেনু, মাছ ছেলে, আর একটু না মিট মশলার গুঁড়োও দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম ওই যে মাছের ঝোলের মশলাটা আছেই তো, তো ভাবলাম দিয়ে দিই মাছের ঝোলে, মাছের ঝোল যখন করছি মাছের ঝোলের মশলাটাও দিয়ে। এবার কিন্তু মশলাটা বেশ সুন্দর কষে গেছে, কারণ কষে গেলে তেল ছেড়ে দেয় আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে স্বাদ বের হয়।
এদি
আর হাঁচি দিতে দিতে আমার শেষ। তো যাই হোক, এখানে জল দিয়ে যেই ফুটে গেল আমি আবার সঙ্গে সঙ্গে মাছ কয়েকটা দিয়ে দিলাম, কিছুটা ভাজা রেখে দিলাম যে ভাতের সাথে ভাজা দিয়ে খাবো, বেশ ভালো লাগবে।
আর
যাই হোক, এই যে আমার হয়ে গেল রান্না। এই দেখুন কালারটা কত সুন্দর আসছে না। ওই যে মনে আছে মেলাতে সেদিন একটা কুর্তি নিয়েছি, সেটা না খাপানোই হয়নি, তাই যে বাড়িওয়ালার মাটা, মাসিমাকে বললাম মাসিমা আমি কুর্তিটাকে খাপাবো, কোথায় খাপাবো?
ওই
তখন ও বললো যে চলো আমারই যা খাপিয়ে দেয় তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি তো চিনবে না। এই যে আর এক মাসিমার বাড়িতে নিয়ে এলো, আমি ওনাকে দিয়ে দিলাম। তো আমি বললাম কত সময় লাগবে? বলে তুমি বাজার থেকে ঘুরে আসো, আসার সময় নিয়ে। তো আমি বাজার থেকে যাওয়ার পথে কুর্তিটা নিয়ে চলে যাব, কারণ উনি বললেন যে হয়ে যাবে ততক্ষণে, তুমি বাজার থেকে ঘুরে আসতে আসতে।
হয়ে যাবে।
তো এই যে তাই বাজারের দিকে দিয়ে দিলাম রওনা। আর এখানে না আলু বা পেঁয়াজ রসুন আদা নিতে গেলে এক দোকান, সবজি নিতে গেলে আর এক দোকান, শাক নিতে গেলে আর এক দোকান, সব কিছুর দোকান আলাদা আলাদা ভাগ করা। চলুন মাছের বাজারে যাই।
মাপুন তো, হাত লাগাবো? 400 করো, বেশি হচ্ছে না? 500টা। বাবা বরফে তো হাতটা শক্ত হয়ে গেল আমার।
মাপো তো এই তিনটে কত হচ্ছে? আউ হাতটাই গেল আমার।
আমি কিন্তু এই তিনটে Ilishmach মাপ করে নিয়ে নিলাম। অনেক দিন ইলিশ খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়া হচ্ছিল না, যে আজ নেবো কাল নেবো এই করে করে নেওয়া হচ্ছিল না। এবার ইলিশটা নিয়ে এখানে নিয়ে নিলাম মাছের ডিম, 200 নিলাম 30 টাকা দিয়ে। মাছের ডিমেরও বেশ দাম কম। চলুন অনেক নিয়ে নিলাম, আজকে কিন্তু অনেক মাছ নিয়ে নিয়েছি, Ilishmach নিয়েছি, মাছের ডিম নিয়েছি। এবার সবজি বাজার।
দাও এটা মাপো তো কত হচ্ছে।
20 টাকা দাও, আমি দিয়ে দিচ্ছি। বলো আর কি চাই তোমার?
আর কিছু চাই না, কিছু তো দেখছি না।
ঠিক আছে নাও, 20 টাকা দাও।
দাও 60 টাকা দিচ্ছ, এত দাম নিচ্ছ কেন ভাই? ওটাই তো প্রবলেম।
কি করবো বলুন, 80 টাকা কিলো আছে, 60 আর 70 80 এরকম কিলো চলছে,
একটু কম করে দিতে হয় যেন মাঝে মাঝে কাস্টমার যেন খুশি হয়ে আসে।
কমই দিন।
নাও মাপো তো, দাও না টমেটো দাও, দাও তো,
250 টাকা, 250 টাকা, তোমার দামই বলছি তো। বেগুন 60 টাকা, 45 টাকা।
নাও তো ভাই মাপো, 250 দিও, বেশি দিও না।
আজ না লাউগুলোকে দেখে লোভ সামলাতে পারলাম না, আর একদম কম দামে পেয়ে গেলাম জানেন তো। অন্যদিন এক একটা লাউ থাকে 30 টাকা, 50 টাকা, 80 টাকা, আজ পেয়ে গেছি দুইটো লাউ মাত্র 20 টাকা দিয়ে। তো আমি আর ছাড়লাম না, নিয়ে নিলাম। নিয়ে এবার চলে এলাম এই যে মাসিমাটার এখানে কুর্তিটা নিয়ে নিলাম। দেখলাম উনি আবার হাতে পরিয়ে দেখলো যে ঠিক হচ্ছে কি না, তো দেখলো হ্যাঁ ঠিক হচ্ছে।
করছে
কুর্তিটা নিয়ে এবার চলে এলাম বাড়িতে। এই যে আমার টুকটাক বাজার, চলুন মাছগুলোকে না ভেজে রেখে দিই। আর Ilishmach কিন্তু বেশি কড়া করে ভাজলে একদমই ভালো লাগে না, তাই আমি হালকা হালকা করে ভেজে রেখে দেবো। কড়া ভাজা একদমই ভালো লাগে না। আর যেই দুটো শুধু আমরা দুজন আজ রাত্রে খাবো মা ছেলে, সেই দুটোকে একটু কড়া করে ভেজে নেব, কারণ ভাজা খাবো তো। আজও করবো। ওই যে যেহেতু Ilishmach দেখেছি অনেক দিন খাইনি, তাই একটু আলু সেদ্ধ, বেগুন ভাজা আর মাছের ডিমটা তো ভেজে নেব, আর একটু Ilishmach ভাজা দিয়ে কিন্তু আমার বেশ খেতে লাগে।
লাগে।
অনেক দিন পরে এরকম সুস্বাদু খাবার পেলাম, হাতের কাছে মুখের কাছে যেটাই বলুন না কেন, আর কি ছাড়া যায়। তাই তো নিয়ে নিলাম মাছ, আলু সেদ্ধ, আলু টমেটো সেদ্ধ, তারপরে বেগুন ভাজা, ডিম ভাজা, মাছের ডিম, আর এই যে মাছের মানে ইলিশ মাছের। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।